ইটালি যাও নাই? তুমি ইটালি যাও নাই?
তোমার বউ এটা না?
হ্যাঁ
হ্যাঁ, এটা তোমার বউ না?
আমি পছন্দ করে বিয়া করাইছিলাম না দুই বছর আগে।
বিশ্ব
হ্যাঁ, আমাকে কেন মিথ্যা বলেছো? আমাকে কেন মিথ্যা বলেছো বলো?
তুই যার ছবি দেখাইছিস সে আমার কে হয় তুই জানিস?
কে আবার হবে? তোর ভাইয়া হবে, আমার হাজবেন্ড।
না, ওটা আমার হাজবেন্ড। এই যে প্রাণের স্বামী, আপনি না ইতালি থাকতেন, বিয়ে কইরা দুই বছর পর আপনি চলে গেছেন বিদেশে, এখানে কেন? কি করতেছেন এখানে?
ওগো, তুমি সত্যি বুঝি ইতালিতে থাকতা?
আপনি কে?
আমি কি তুমি চিনো না আমাকে বাবা?
না আমি না না।
চিনো না সোনা পাখি তুমি আমাকে? তুমি চিনো না? হ্যাঁ, দশ মাস দশ দিন পর কে রাখছিল? এই মায়ে রাখছিল। হ্যাঁ, এই মা কষ্ট করে বড় করছে, পড়ালেখা শিখাইছে, ব্যবসা বাণিজ্য করাইছে, তারপর বিদেশ যাইবা, বাড়ি ঘর বেচা তারপর বিদেশ পাঠাইছি।
দেখেন
আসতেছি। এখন আবার কে আসলো? তুই আসছিস?
কি অবস্থা, কেমন আছিস?
ভালো আছে, আয় আয়, ভিতরে আয়। কতদিন পর তোর সাথে দেখা।
হুম,
সেদিন যদি মার্কেটে না যেতাম তাহলে তো তোর আমি খোঁজ পাইতামই না।
হ্যাঁ, সেই যে কলেজে দেখা শেষ হয়ে গেছে, তারপরে তো খোঁজ খবরই নাই।
হুম, যাই হোক, ভালো আছিস তো তাই না?
হ্যাঁ অনেক ভালো আছি, তুই কেমন আছিস বল?
আমি অনেক ভালো আছি।
বিয়ে করলে একবারও বললি না।
হুম, শুধু আমি? তুই তো বলিসনি আমাকে।
আর বলিস না, বিয়ে দুই বছর পরে সে ইতালি চলে গেছে।
ও আচ্ছা,
আর তোর স্বামী কি করে?
আমার স্বামী তো ব্যবসা করে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা তোর স্বামীর ছবিটা দেখা না।
আগে তুই দেখা।
আগে তুই দেখা, আগে দেখা না।
না, আগে তুই, তুই আগে দেখাবি।
আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি দাঁড়া। আরে আমার ফোন কোথায়? দেখছিস, তোর বাসায় আসার আনন্দে আমার ফোনটাই ভুলে রেখে এসেছি।
হুম, হয়েছে বুঝছি। আচ্ছা ঠিক আছে, আমি দেখাচ্ছি আমার স্বামীকে। দাঁড়া,
তোর স্বামী মনে হয় অনেক স্মার্ট, তাই না? অনেক সুন্দর। আমি জানি তোর চয়েস অনেক সুন্দর হবে, অনেক স্মার্ট হবে, আমি সেটা জানি।
এই যে দেখ, খুব সুন্দর না আমার হাজবেন্ড? আমার সাথে মানায়নি বল?
হ্যাঁ অনেক অনেক সুন্দর।
জানিস তো, ও না আমাকে অনেক ভালোবাসে, আর আমি ওকে অনেক ভালোবাসি। আমি কিছু চাওয়ার আগেই ও আমাকে এনে দেয়। আর জানিস, ও আমার চোখের ভাষা এমনিতেই বুঝে ফেলে, আমাকে কিছু বলতেই হয় না। আর তুই জানিস, আমরা এই কিছুদিন আগে, এক সপ্তাহ হইলো, আমরা কক্সবাজার গিয়েছিলাম। এত ঘুরছি, এত আনন্দ করছি, জানিস না, আমাকে খুব ভালোবাসে।
তুই কপাল করে একটা বর পাইছিস, বুঝছিস? মানে এরকম বর পাইতে ভাগ্য লাগে। আর দেখ না, আমার হাজবেন্ড বিয়ে করার দুই বছর পরে ইতালি চলে গেছে। মাসে একবার ফোন দেয়, ফোন দিলে ব্যস্ততা দেখাই, কথা বলতে চাই না। কি কপাল আমার, তাই না বল?
আরে পাগল, মন খারাপ করিস না। তোর স্বামী তো বিদেশ গেছে তোর জন্য, তোর ভবিষ্যতের জন্য, এটা নিয়ে মন খারাপ করবি না। চল তো চল, নাস্তা করবি, চল ভিতরে চল।
না রে বান্ধবী থাক, আজকে উঠি তাহলে। হ্যাঁ
মানে বুঝলাম না, আমার বাড়িতে আসছিস না খেয়ে না থেকে চলে যাবে, এটা কোনো কথা?
না, অন্যদিন এসে খাবো, আজকে ভাল লাগতেছে না।
কি হলো বুঝলাম না। আচ্ছা আমি একটা জিনিস বুঝতেছি না, আমি যখন আমার স্বামীর ছবি তোকে দেখালাম তো তারপর থেকে কেন জানি এমন করতেছিস, কি হয়েছে? মন খারাপ কেন তোর?
না কিছু না, আসলে ভালো লাগতেছে।
ও বুঝতে পেরেছি, কলেজের স্বভাবটা এখনো আছে তাই না? হ্যাঁ, খোটা কেন দিব?
তুই কি আমাকে খোঁটা দিচ্ছিস?
আমি যে জিনিসটা পছন্দ করতাম তোরও সেটা পছন্দ হইতো, আমি যে ড্রেসটা পরতাম তুই সেটা পরতে চাইতি। এখন যে আমি বিয়ে করছি, আমার স্বামীকে কি তুই নিতে যাচ্ছিস বল?
জানিস বান্ধবী, আমার কপালটা না সত্যি অনেক খারাপ।
কপাল খারাপ মানে? হেই, কি হয়েছে তোর?
আমি যে জিনিসটা নিয়ে আঁকড়ে ধরে বাঁচতে চাই না, আমার কাছ থেকে সেই জিনিসটাই হারিয়ে যায়।
মানে কি হারিয়ে গেছে? কি বলছিস তুই? আমি তো কিছু বুঝতেছি না।
মানুষ যে এতটা মিথ্যাবাদী হইতে পারে, আমার হাজবেন্ডকে না দেখলে আমি হয়তো বা বুঝতে পারতাম না।
তোর স্বামী মিথ্যাবাদী কেন? কি এমন মিথ্যা কথা বলেছে তোকে?
তুই যদি সত্যিটা জানতে পারিস না, তাহলে তুই এই জগতেই থাকবি না, আমার মতো হয়ে যাবে।
মানে আমি এই জগতে থাকতে পারবো না, তোর মতো হয়ে যাব? তুই কি আমাকে একটু ক্লিয়ার ভাবে বলবি সবকিছু? কি হয়েছে, কেন এইভাবে কথা বলছিস?
আচ্ছা, তুই যে বিয়ে করেছিস সেই ছেলের সবকিছু খোঁজ খবর নিয়েছিস?
কেন খোঁজ নেওয়া লাগবে কেন? আর বুঝলাম না বান্ধবী, তুই আমার স্বামীর বিষয়ে এত খোঁজ খবর নিচ্ছিস কেন? মতলব কি তোর? হ্যাঁ,
আচ্ছা, আমি এখন যে কথাটা বলবো এই কথাটা কি তুই সহ্য করতে পারবি?
সহ্য করতে পারবো মানে? এমন কি কথা যে আমি সহ্য করতে পারবো না?
তুই যার ছবি দেখাইছিস সে আমার কি হয় তুই জানিস?
কে আবার হবে? তোর ভাইয়া হবে, আমার হাজবেন্ড।
না, ওটা আমার হাজবেন্ড।
আয়, কি বলছিস তুই এসব? হ্যাঁ, মাথা কি ঠিক আছে তোর? উল্টাপাল্টা কথা বলছে। শোন, আমার সাথে একদম ফাজলামি করবি না। আর আমি একটা জিনিস বুঝেছি, কলেজ লাইফে তুই আমার সঙ্গে সবসময় ঝামেলা করতি, সবসময় ঝগড়া করতি আর মজা করতি। তখন আমি কলেজ লাইফে আকাশকে ভালোবাসতাম, তুইও তাকে ভালোবাসতি। এখন কি তাই করতে চাচ্ছিস বল?
এটা কি তোর মনে হইলো?
কেন মনে হবে না? আমার স্বামী তোর স্বামী হবে মানে? পাগলের মতো কথা বলছিস কেন?
পাগল না রে বান্ধবী, আমার স্বামী আমারে পাগল বানাইতেছে, বুঝছিস? পাগল হয়ে গেছি আমি। এতদিন জানতাম আমার স্বামী আমার, কিন্তু এখন জানতেছি তোর বাসায় এসে আমার স্বামী নাকি তোর স্বামী। কি অদ্ভুত, তাই না বল?
কি বলছিস তুই? আমি কিন্তু কিচ্ছু বুঝতে পারতেছি না মাহি। তোর মাথা ঠিক আছে? তুই কি সব বলছিস? আমার স্বামী তোর স্বামী হবে কেন? আর তোর স্বামী আমার স্বামী হবে কেন?
আমি এতদিন জানতাম আমার স্বামী ইতালিতে থাকে, আর এখন এখানে দেখতেছি আমার স্বামী তোর বিয়ে করে এখানে সংসার পাতাইছে, আর সেখানে আমিই জানি না। কি আজব!
মাহি, কথাবার্তা সাবধানে বল। কি বলছিস তুই? তুই কি জেনে বুঝে এগুলো কথা বলতেছিস?
তুই কি আমার কথা একবারও বিশ্বাস করতেছিস না?
না, আমি তোর কথা বিশ্বাস করতেছি না। আর এটাকে বিশ্বাস করার মতো কোনো কথা?
আচ্ছা বান্ধবী, তোর ফোনটা আমাকে একটু দে,
কেন আমার ফোন দিব? আমার ফোন নিয়ে কি আবার কোনো নতুন নাটক সাজাবি?
আমি আমার শাশুড়ির কাছে ফোন দেব, মানে তোর শাশুড়ি আমার শাশুড়ি কাছে ফোন দিব। একটা দে, ফোনটা দে।
দিয়ে কি বলবি?
কি বলবো তুই শুনবি? তোর ফোনটা দে।
এই নে।
আমার কথা তোর বিশ্বাস নাই হইতে পারে, কিন্তু সে তো মা, তার সন্তানকে চিনে, আমাকে চিনে, তার কথা তো তোর বিশ্বাস হবে।
শোন মাহি, এইটা যদি মিথ্যা হয় আমি কিন্তু তোকে ছাড়বো না বলে দিলাম।
তোর যা শাস্তি দেওয়ার আমাকে দেশ, কিন্তু আমি তাও ওই শয়তানের মুখোশ টেনে খুলে ফেলে দিব। তোকেও বিয়ে করছে, আমাকেও বিয়ে করছে, দুজনকেই ঠকাইছে। তুই দাঁড়া।
ভিতরে চল,
আসসালামু আলাইকুম আম্মা।
ওর খবর আছে আজকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কে?
এবারে তো নতুন কাজের লোক লাগবে, এই কারণে ম্যাডাম আমাকে রাখছে।
ও, যান তো এক গ্লাস পানি নিয়ে আসেন।
আচ্ছা।
এলেন সাহেব।
বুঝলাম না, আপনি গেলেন কাপড় পরা, আবার আসলেন শাড়ি পরে, কিছু বুঝলাম না।
ম্যাডাম আমাকে নতুন কাজের বুয়া রাখছে এ বাড়িতে।
একটু আগে একজনের দেখলাম, তাহলে সে কে?
আপনি কাকে দেখছেন আমি জানি না, ম্যাডাম তো আমাকেই রাখছে।
আমি কি তাহলে ভূত দেখতেছি? আমার সাথে এগুলো কি ঘটতেছে? আমার ওয়াইফ কো? হ্যাঁ,
ভিতরে
অথই, হ্যাঁ অথই, ওয়াল্লাহ, এগুলো আমি কি দেখতেছি? হ্যাঁ, আমার বউ কোনটা আমি তো সেটাই চিনতে পারতেছি না। হ্যাঁ,
আপনার পানি।
এই রাখো তোমার পানি। অথই, এই অথই, অথই, এই আপনারা কারা? আপনারা জানতো এখান থেকে? আমার ওয়াইফকে পাঠান তো। এই অথই, তুমি তুমি ঘুমটা দেও কেন?
কি আব্বা, তুমি ইটালি গেছিলা? কবে এসে ইটালিতে আব্বা?
এই যে প্রাণের স্বামী, আপনি না ইতালি থাকতেন, বিয়ে কইরা দুই বছর পর আপনি চলে গেছেন বিদেশে, এখানে কেন? কি করতেছেন এখানে?
ওগো, তুমি সত্যি বুঝি ইতালিতে থাকতা?
কি কে ইটালিতে থাকে?
তুমি?
আমি আমি কবে ইটালি গেলাম?
হ্যাঁ তুমি।
আমি তো বিয়ের পর তো তোমার সাথেই বলো।
আমার সাথে? আচ্ছা,
ও, তুমি বিয়ের পর ওর সাথেই ছিলা বাবা? তুমি ইটালি যাও নাই? তুমি ইটালি যাও নাই?
তোমার বউ এটা না?
হ্যাঁ
হ্যাঁ, এটা তোমার বউ না?
আমি পছন্দ করে বিয়ে করাইছিলাম না দুই বছর আগে।
বিশ্বাস
হ্যাঁ, আমাকে কেন মিথ্যা বলেছো? আমাকে কেন মিথ্যা বলেছো বলো?
বিশ্বাস করো
তুমি আমার আগে এই মেয়েকে বিয়ে করেছো, আমাকে কেন মিথ্যা বলেছো? তুমি আরেকটা
আমি তোমাকে ভালোবাসি।
আমাকে ভালোবাসো না? আমাকে ভালোবাসো?
তাহলে আমি কে?
আমি আপনাকে চিনি না, বিশ্বাস করো।
তুই না আমাকে বলতে ভালোবাসিস, তাহলে আমি কে? এটা যদি ভালোবাসা মানুষ হয় তাহলে আমি কে?
আপনি কে?
আমি কি তুমি চিনো না আমাকে বাবা?
না আমি চিনি না না।
চিনো না সোনা পাখি তুমি আমাকে? আমি চিনো না? হ্যাঁ, দশ মাস দশ দিন ঘর কে রাখছিল? এই মায়ে রাখছিল। হ্যাঁ, এই মা কষ্ট করে বড় করছে, পড়ালেখা শিখাইছে, ব্যবসা বাণিজ্য করাইছে, তারপর বিদেশ যাইবা, বাড়ি ঘর বেচা তারপর বিদেশ পাঠাইছি।
দেখেন,
হ্যাঁ, এটা কি করছো বাবা? ওঠো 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 সোনা বাবা, এটা কি করছো?
ওই টাকা ওই টাকা তো ব্যবসা করতেছি,
হ্যাঁ, কোন দেশে ব্যবসা করো? ইটালি না বাংলাদেশ, কোনটা বাবা?
এই যে এখানে ব্যবসা করি।
ও, এই কারণে তো আমি কোনো খোঁজ খবর নেও না, বউর কোনো খোঁজ নাই, মার কোনো তো তালাশ নাই। ভাগ্যের শাসন বোর লগে বোর লগে দেওয়া হয়ে গেছে গা। আব্বা
আপনি আমাকেও চিনতে পারতেছেন না, নিজের মাকেও চিনতে পারতেছেন না। বাহ,
না আমি চিনছি এটা আমার মা, কিন্তু আপনাকে চিনতেছি না আমি।
দেখছেন আম্মা?
আর কত মিথ্যা বলবি, আর কত মিথ্যা বলবি, আর কত মিথ্যা বলবি? বেঈমান!
অথচ অথচ তুমি বিশ্বাস করো,
এই কি বিশ্বাস করবো, কি বিশ্বাস করবো? হ্যাঁ, আমাকে মিথ্যা বলে আমাকে বিয়ে করেছিস তুই? তোর বউ আছে, তুই আমাকে বলিসনি কেন? তোর যদি বউ আছে আমাকে কেন বিয়ে করলি? আমি তো তোকে বিয়ে করতাম না তখন। শয়তানের বাচ্চা, তুই আমার জীবনটা শেষ করে দিলি, শেষ করে দিলি।
অথই বিশ্বাস করো, আমি শুধু
কি বিশ্বাস করবো? এই চিটিং বাজি কবে তো শিখছস?
আম্মা আমি ওরে নিয়ে সংসার করতে চাই, আমি ওরে নিয়ে সংসার করতে চাই না।
ওসব বিয়া করছিলি, বিয়া করছিলি কে লিগা? এখন বিয়া করছিলি কে লিগা?
তোমরা
তুই বউ থাকা সত্ত্বেও আমার কাছে আসছিস, আমাকে বিয়ে করছিস। আমি আমি যখন থাকবো তখন তুই আরেকজনের কাছে যাবি না, তার কি গ্যারান্টি আছে?
বিশ্বাস,
তার কি গ্যারান্টি আছে? শয়তানের বাচ্চা,
আমি শোনো, এই দেড় বছর কি আমি গেছি কোথাও বলো? হ্যাঁ আমি শুধু তোমার সাথে থাকতে চাই। ও ও বিশ্বাস করো তুমি তুমি তুমি
তোর সঙ্গে আমি থাকবো না, তোর সঙ্গে আমি থাকবো না। তুই আমাকে ঠকাইছিস, তুই ছাড় আমাকে। তোর সংসার আমি করব না, তোর সংসার করবো না। আমি তোকে ডিভোর্স দিয়ে আমি বাপের বাড়ি চলে যাবো। দাঁড়া,
বুঝলাম না আম্মা, তুমি আস্তে আস্তে ওই ডাইনিটারে কেন আনছো?
কেডানি
ও একটা ডাইনি। আমি কি আমি করে পছন্দ করে বিয়ে করছি? তোমরা জোর করে আমার চাপাই দিছো ওরে।
তোর কান থেকে জোর কাছে পাঠিস আমি?
জোর করে চাপাই দিছ।
হ্যাঁ, তুই আর পছন্দ করছিলি ওর বাপের বাড়ির অর্থ সম্পদ দেখা, হ্যাঁ বিদেশ যাবি, দুই লাখ টাকা ক্যাশ লিয়ে দিছ বাপের তো। আমার নিজের জায়গা জমি দিতে, তারপর তোর আমি বিদেশ পাঠানোর টাকা দিছিলাম, এদিকে ও হারাম জাদা দিছিলাম, কথা কস না গেলি গা।
আম্মা আমি আর ওরে নিয়ে সংসার করতে চাই না, আমি অতরে নিয়ে সংসার করবো আম্মা।
কে তুই আর সংসার করবি না? না, যদি ওর তুই সংসার না করতে অথর হলে তুই সংসার করতে পারবি না।
এটা তুমি কি বলতেছো আম্মা?
যে কোনো এক সাইড বাচ্চা নিতে হইব তোর,
মা থাক, ওই ওকে নিয়ে সুখে থাক, আমার দরকার নাই।
আমি অতরেই চাই,
অত তাহলে সংসার করবো না। আমি কোনটা করবি কর,
করবো আমি বুঝা নিবো অতর সাথে, তোমরা যাও আম্মা।
কই যাবো? টাকা পয়সা বুঝাই দে আমার,
ওর আমি ডিভোর্স দিব,
আমার বাড়ির টাকা পয়সা বুঝা, তারপর ওর টাকা বুঝাই দিবি।
তুমি এখন থেকে আমার সাথে থাকবা,
না আমি তোর লগে থাকুম না, আমি ওর লগে থাকুম এখন থেকে।
ওর লগে থাকবা মানে?
মনে কর আমার পোলা মইরা গেছে গা,
ও কি তোমার সন্তান নাকি? ওর সাথে থাকবা?
ও আমার সন্তানের চেয়ে বেশি। আজকে তিনটা চারটা বছর হয় আমার দেখা রাখছে, তুই কি মনে করছিস? আর তুই তো না বিয়া শাদী করে দিব্য সংসার চালাইতাছিস, মার খবর নাই বোর খবর নাই, খাইয়া আছি না বাচ্চা আছি মইরা গেছি, এরা তুই খোঁজ খবর বলেছিলি? হ্যাঁ একবার যায় দেখছস? ভিতরে চল, তোর ওই সিদ্ধান্ত দিব যে তুই আর সংসার করবি না তুই আর সংসার করবি। যদি আর সংসার করস তাহলে ওর ডিভোর্স দিয়ে দিবি, আর পাওনা দানা সব বুঝাই দিবি। আর আমি যেগুলি তোরে দিছি এগুলো সব কিছু আমার বুঝাই দিবি, আর আমার যত সম্পত্তি আছে সব কিছু আমি ওর বুঝাই দিব, আর আমি ওর লগে থাকবো। চল ভিতরে চল, চল ভিতরে চল হারামজাদা, চল ভিতরে চল।
কি করতেছো আম্মা তুমি এটা? আম্মা।